এখন ঘন ঘন আম শ্বশুর বাড়ি, এতদিন তো এই বউ নিয়ে এই হ্যাঁ বউর কাছ থেকে সেবা যত্ন নিয়ে আবার ফেরত গেছি, নাকি সেবা যত্ন করবো না?
করবো নন, আমাকে বাড়িতে নন,
এ ওই বাড়ি তারা আমাকে বাড়ি আমাকে এখানে এই বাড়ি আমাকে ওই বাড়িতে না, ওই বাড়ি ওই বাড়ি আপনার না, আর ওই বাড়ি শেষ।
ওই বাড়িতে লন যা লাগবো। ওই বাড়ি আপনার ভাই বোন,
এই যে শম্পার ওই বাড়ি নাই যে চলে যেতেছে, এখন থেকে আর ওই বাড়ি ওই বাড়ি কয়ে লাভ নাই।
তোমাকে বাড়ি এটা।
তাহলে আমি থাকি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে খুব মূল্যবান একটা উপহার কালেক্ট করতে যেতেছি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমার সুমন্দির হচ্ছে বিয়ে, তো না তুই পারবি, তো সেই বিয়ে উপলক্ষে তার একটা দামি উপহার দিব। তো সেই উপহারটা আমি এখন আনতে যাইতেছি।
শুধু একা দিবেন না
দুইটা দিব, দুইটা উপহার দিব। এখন উপহার খুঁজে পাই কিনা এটা হলো কথা।
ইনশাল্লাহ।
তো উপহার ধরার জন্যে আমার সাথে আছে তারা আর আমার শেলিকা। নেমে পড়ো,
পাইছি না,
ধরা লাগবো, পাইছি মাইছি তো কইলাম নাই
দুইটা দুইটা তিনটা চারটে, ওই যে এটা দুইটা
কু। আর একটু বড় সাইজের উপহার লাগবে, এত ছোট উপহার দিবি?
পাঁচটা দিয়ে
রেডি? ইয়ে না ব্যাংক কনে আর তুই দল্লি কনে।
আর এটা আছে
তো ফাইনালি আমরা সফল। এটা ছেড়ে দে।
ওটা রয়েছে থাক, ওটা
বৃষ্টিতে সেরা বেড়া। হ্যাঁ
হ্যাঁ, বৃষ্টিতে একবারে কষ্ট হইতেছে একটু।
আজকে দুই শ্বশুর নিয়ে বইছি, সামনে এক শ্বশুর, সাইডে আর এক শ্বশুর। হ্যাঁ
আমরা খালি খাবো, আপনি দেখবেন, ঠিক আছে?
এই বাইরে দিব না, যার যার মতো খালি নেও তোমরা। হৃদয় খাইছে না?
আই খাইছ না তুই?
খামো দুই তিনজন বাদ আছে আমার, ওই যে বন্ধু বান্ধব নিয়ে খামো লাস্টে কাজ করতেছে ওরা।
আচ্ছা
কয়েক ধরনের গিফট আছে, বড় ছোট, কোনটা আগে নেবেন?
আপনার যেটা দিয়ে খুশি
হ্যাঁ
না, বড় গিফট কি ওটা দিকাও।
না গিফট লাগলে এনে খুলেই দেখাবো, সমস্যা নাই। এটা খুলতে খুলবে সে, সমস্যা নাই।
খুলবো, এনে সমস্যা কি?
হ্যাঁ তাহলে আগে ই দেই, সম্পাদ এটা দিছো, এটা দেই।
হ্যাঁ
এ তোমার না,
না না, হ্যাঁ এটা ভাবি,
এটা হলো দেও তো তোমারটা তুমি দাও।
এই তো না সমস্যা নাই,
এটা কি তোমার বাবির না ভাইয়ের?
দিলাম এখানে আছে আছে বাইরে দেওয়া আছে কোনটার মধ্যে।
এটা কি খুলে দেখবো নাকি থাকবো?
হ্যাঁ খুলে দেখুক, সমস্যা নাই।
না না, খুলে দেখার দরকার।
হ্যাঁ
না খুলে দেখুক, খুলে দেখুক,
ও খুলে দেও
না দেখো, এটা তো টাকা পয়সা না, এটা তো ই
খুলে দেখুক, টাকা পয়সা নাই, খুলে দেখুক,
ভাই। ধন্যবাদ আমাকে।
আমি দিই না, এটা আপনার বোনরে বলেন ধন্যবাদ। আমারটা এখনো বাকি, আমি আমারটা দিব, আমি এখনো দেই নাই।
খুলেন খুলেন,
এটা এটা তো খুলে দেখলো না একটু।
খুলে দে।
না, খুলো খুলো। ও my God,
Same to same.
আচ্ছা এটা সরাও। এখন নেক্সট আপনি,
নেক্সট পুরোটাই দিয়ে দিবে।
হ্যাঁ দেন পুরোটাই।
শাড়ি পরবি না?
এই যে বিশাল বক্স, এটা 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 তুমি সাইডে রাখো, রেখে এখানে একটা একটা করে বের করে দাও, তারা একটা একটা আনবক্সিং করবে এবং সবাইকে দেখাবে।
এই যে নতুন জামাই নতুন বউ, এই যে বড় উপহার।
এটা কার পক্ষ থেকে? এটা হচ্ছে ফুপ্পা।
হ্যাঁ
কেউ হাতে তালি দিতে না।
না দেখে কেমনে হাতে তালে দিব?
আফিয়া আসো।
যেটা দেখাইছো তো ওটা নিচে নামা রাখ, না আবার একই জিনিস আবার দিবি।
কি কি
কি হাসে কে? হায় হায়, হ্যাঁ সবজি সবজি দেওয়া হয়েছে,
এ তো রান্না করেও খাওয়া যাবে না।
কলা, এ ভালো সবজি, এটা পাকবো দুইজনে দুইটা
বাগতি বিজি হয়ে গেছে।
দুইটা কলা, ক্যান্ডি,
চারা দিব এটা।
এটা এটা তো ঠিক না।
ওইটা বাইসে খাইবো, বাদ দিয়ে না গাছ লাগাইবো।
এ বাড়তি বেগুন দ্বারা কি করবো? এটা ঠিক আছে, যাই হোক, গিফট তো গিফটই, তাই না?
গিফটই ধন্যবাদ যে
গিফট তো গিফটই। নেক্সট,
আপনি দেন কে?
এটা এটা আগেই প্রশ্ন ফাঁস হয়ে গেছে, ঠিক আছে, এটা প্রশ্ন ফাঁস, এটা প্যাকিং ভালো হয় নাই,
হারপি
ভালো হয় নাই
ঠিক আছে। হুম,
ওটা না।
অন্যটা খুলবার কয়, এটা পরে খুলবো রে।
বদনা
এগুলা এগুলা কি প্যাকেজিং দেওয়ার আগেই এগুলা আসলে কোনো। হ্যাঁ এই যে এটা ঠিক আছে, এটা দেখি আমরা কি,
বলতে পারি নাকি দেখি।
এটার ভিতরে গোল্ডের কিছু হবে, এটা গোল্ডের গোল্ডের কিছু হবে, গোল্ডের বক্সের মতোই।
জাকিতে দেখো তো কি এটা নতুন জামাই রে খাওয়ান লাগবো, তাহলে কি ডিজেল একা খাওয়া যাবো না তো?
আগেই প্রশ্ন ফাঁস করে দেয়।
করে এটা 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 দে ওই ওই ফ্যানটা এদিকে ঘুরে।
এটা এই কয়েকদিন পরে কাজে লাগবে, বেশি দিন না, এই কত বছর খানেক। এই এটা
ও মা,
একজন সেক্রেটারি প্রায় মারাই যাচ্ছিল, এত দামি জিনিস এটার ভিতরে।
এর মধ্যে পাথর পড়ে নিয়ে আইছে, ড্যাম শিওর পাথর পড়ছে এটার ভিতরে।
আয় খোলেন।
হ্যাঁ রাখো, এটা রাখো।
এটা কি ইট নাকি মাথায় বাড়ি নিব?
হ্যাঁ।
দুইজনে হাত লাগাইছে, এটার ভিতরে আরো জিনিস আছে।
ওই যে অ- অনেক বড় আর কি একটা বিল্ডিং এর ভিত্তি প্রস্তর
প্রস্তর স্থাপন করার জন্য এই উদ্দেশ্যে এটা দেওয়া হয়েছে যে নতুন সংসার, নতুন বাড়ির প্রথম ইটটা দেওয়া হইলো।
ধন্যবাদ। প্রথম মাস
এ এখন হচ্ছে সবচেয়ে দামি উপহার, সবচেয়ে দামি উপহার।
ওই অন্য ছোট একটা আছে।
হ্যাঁ জিনিস আছে জিনিস
কি করে বানছে এটা? খুলবো কি একটু খুলবো কেমনে?
এই যে জায়গা থেকে
না, কিন্তু খুব করবো না।
পুষ্টিকর, বিদেশে বিদেশে রপ্তানি হয়। এরা না নিলে তাইলে এই যে যে বসছে তারও তো কিছু দেওয়া দরকার না। আপনি খালি হাতে যাবেন কেন? এই ওনারে বঞ্চিত করার দরকার নাই, সেই কখন থেকে টাকা উঠাইতেছে। প্লিজ এটা ওরা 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 নিবে না মনে হয়, এটা আপনার জন্য বরাদ্দ করা হলো, ঠিক আছে? ভাই ভাই রশিদ থেকে খুলে মুক্ত করে দাও। তাইলে এই আরো আরো কিছু আছে ফুবা, ওই ফুবুর পক্ষ থেকে এই আছে, দেন।
এদিকে মানুষ
তাহলে আর কি কেউ দেওয়ার আছে নাকি আমরা সমাপ্তি ঘোষণা করব?
তুমি তুমি
হ্যাঁ, তাহলে আমারটা দেই। আচ্ছা ওটা ওটা শেষ করে নিক।
ওটা শেষ করুন
উপহার পেয়ে খুশি না? হ্যাঁ, কোনটা ভালো লাগছে, কোন উপহারটা?
লাস্টেরটা।
হ্যাঁ,
সবগুলোই ভালো লাগছে আমাদের।
সবগুলো ভালো লাগছে আসলে।
আমরা সারপ্রাইজড হয়েছি সবগুলো পেয়ে, আসলেই সারপ্রাইজড হয়েছি। ধন্যবাদ এরকম সারপ্রাইজ উপহার আমাদের দেওয়ার জন্য। আরো কি আছে কিছু?
ঠিক আছে, হ্যাঁ আছে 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 আর উপহার আছে। কেরা? আমি দাও। আমার আমার উপহার ওই সম্পাই, সবই সবই সে আমার পক্ষ থেকে এটা।
এই গুনেন প্লিজ।
হ্যাঁ করেন।
আপনার আপনার দায়িত্ব এটা, আপনার দায়িত্ব।
তাও না,
তুমি তুমি তুইলা ওইদিকে দেও।
ব্যাংক আর রিটার্ন ব্যাংকের দাম নাই।
তুমি নিতে চাও তুমি এটা নে এটা।
তোমার যদি পানি লাগে নিতে পারো।
ওয়াও, ধন্যবাদ।
ayat চকলেট নিয়ে আসছে, দাও আমাকে দাও, চকলেট দাও।
মামাকে চকলেট দাও।
এটা তোমার জন্য।
কত? যাক, গুণা একবারে গুণা শেষ।
কত কত হয়েছে? এক লক্ষ মানে কি? এক লক্ষ না?
আচ্ছা,
না, গোল্ড দেওয়া যায় তো, ঠিক আছে, এটাকে গোল্ড দেওয়া যায় তো, কিন্তু গোল্ড এই জন্য দেওয়া হয় নাই যে নতুন সংসার অনেক কিছুই লাগে, গোল্ড কিনা ঘরে রেখে দিয়ে লাভ নাই।
ওয়ান থাউজেন্ড, এই শোনেন, নতুন
তো টাকার মান তো কমে যাবে, গোল্ডের মান তো কমবে না।
গোল্ডের মান না, টাকার মান দেয়া, টাকা তো অন্য কিছু করবেন,
one thousand into one hundred equal to what?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
One thousand into one hundred equal to what?
আর গোল্ড কিনতে মন চাইলে কিনবেন, সমস্যা নাই।
Last lucky number five zero.
যাই হোক, টাকা পয়সা ব্যাপার না, আপনাদের জীবন এখন যেভাবে আছে এরকমই সারা জীবন যেন থাকে।
হ্যাঁ আপনার
হ্যাঁ, এই মিলমিশটা যেন সারা জীবন থাকে, এটাই আমরা প্রত্যাশা করি।
দোয়া করবেন।
সুখী হন সারা জীবন, আমাদের মতো একসাথে থাকেন।
জি
ভিডিওতে কিন্তু আপনারা আসতেছেন না।
শম্পা লিখবো,
হ্যাঁ, আসছি আসছি, ভিডিওতে আসছি,
না সালিম,
লিহেলাইছি শম্পা
না সালিম লেখেন, কাটেন না কাটেন।
অসুবিধা নাই, তুমিও যা আমিও তা।
প্লাস সালিম লেখেন, প্লাস সালিম।
প্লাস।
আল্লাহ হাফেজ।
না, খুব শ্বশুরবাড়ি অনেক সুন্দর,
হ্যাঁ
আপনার শ্বশুরবাড়ি আসলে সুন্দর, বিউটিফুল।
সুন্দর, একদিন থাকেন তাহলে।
না আজকে আজকে না থাকেন, আজকে থাকেন, আপনি থাকেন, আপনি নতুন জামাই এতদিন প্রাইছেন,
তাই আচ্ছা ঠিক আছে, আপনি পুরান জামাই।
তাহলে আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ। আমি একা একা আমি বাবু।
আমো গেলাম গা।
হ্যাঁ আপনার আপনার আপনি কোন, আপনি যে বিয়ে করছেন, আপনি আপনার তো কোনো এরকম করে হয় না না?
আমার বিয়ের তো কোনো অনুষ্ঠানই হয়নি, আপনারা কি অনুষ্ঠান করছেন?
আচ্ছা করা সমস্যা
হ্যাঁ,
আর আমরা কি আমাদের
নাই,
আমার বিয়ের কোনো অনুষ্ঠান করছেন?
নিয়ে গেছে আর আইছি না আমরা এবারতে।
এবারে বিয়ের কোনো অনুষ্ঠান হয়েছে? আবার অনুষ্ঠান করেন।
আবার হবে, আবার হবে, একসাথে করে এটা, একসাথে করে
না না, অনুষ্ঠান করেন, এ চলবো না এটা। আয়া তোর মায়ের বিয়ে দেখে নাই,
এটা কেমন হইলো?
তুমি কি তোমার আম্মুর বিয়ে দেখছো?
আমু তুমি কেন তোমার আম্মুর বিয়া দেখো নাই?
ও আর আম্মুর বিয়ের দাওয়াত খাইতে পারে নাই, এটা একটা সমস্যা।
একসাথে করা উচিত ছিল বাবা।
মামার বিয়ে ধুমধাম, আর মায়ের বিয়ে কি অবস্থা? আচ্ছা ভালো থাকেন, সকালে
আই ভাই যাই।
থাকেন, আমি আমি একা একা যাব।
যান, সকালে যান, সকাল সকালে।
আমার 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 সাপোর্ট
আমার সাথে চলেন।
এখন ঘন ঘন আম শ্বশুর বাড়ি, এতদিন তো এই বউ নিয়ে এই হ্যাঁ বউর কাছ থেকে সেবা যত্ন নিয়ে আবার ফেরত গেছি, নাকি সেবা যত্ন করবো না?
করবো নন, আমার বাড়িতে নন,
এ ওই বাড়ি তারা আমাগো বাড়ি আমাগো, এই এই বাড়ি আমাগো, ওই বাড়িতে না, ওই বাড়ি ওই বাড়ি
ওই বাড়িতে লন, যা লাগবো।
ওই বাড়ি আপনার ভাই বোর।
আপনার না, আর ওই বাড়ি শেষ। এই যে সম্পার ওই বাড়ি নাই যে চলে যেতেছে, এখন থেকে আর ওই বাড়ি ওই বাড়ি কয়ে লাভ নাই।
তোমাকে বাড়ি এটা।
তাহলে আমি থাকি।
জায়গা
গেলাম গা।
ঠিক আছে, কেমন গেছেন? এটা চেঞ্জ করেন।
হ্যাঁ শেষ করবো।
আসি, হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
আমরা প্রাইভেট কার দাম আর হলে রইলো ইয়ে দেবেন, হেলিকপ্টারে যাবেন, এটা কোনো কথা হলো? যাইবো না।
ওই মিয়া, কি আর গাড়ি চালাও, রাস্তা মধ্যে রাস্তা আটকে খারাও।
ও কত রাস্তা, ওই যে ওই গাড়ি গেল কেমনে দেখেন? আপনার ড্রাইভারই ভালো না,
অসভ্যরা।
কে বলেছে?
ড্রাইভার ড্রাইভার ভালো না। এই কথা এই কথা না খেয়ে অ্যাক্সিডেন্ট।